এই মামা যাবে নিউ মার্কেট, চলো।
Okay sir.
ভাই আমাকে দ্রুত রূপসা নামিয়ে দিন তো।
সরি ম্যাডাম, আপনার আগে স্যার এসেছে, আমি আগে ওনাকেই নিয়ে যাব।
উনি আগে এসেছে তো কি হয়েছে, ওনাকে বলুন অন্য একটা অটো নিয়ে চলে যেতে।
আজব, আমি কেন অন্য অটোতে যাব? আমি প্রথমে এসেছি, আমি এই অটোতে যাব। পারলে আপনি অন্য কোনো অটোতে যান না।
না, আমি অন্য অটো নিতে পারবো না, আর এমনিতেও আমার অনেক লেট হয়ে গিয়েছে, আমার ইম্পর্টেন্ট মিটিং আছে।
আপনার কি মাথা ঠিক আছে? আমি বললাম না এই অটোতে আমি আগে এসেছি, গেলে আমি এই অটোতে যাব।
ভাইয়া আমি আপনাকে 2000 টাকা দিব, আপনি আমাকে রূপসা নিয়ে চলুন।
ভাই আমি আপনাকে 3000 টাকা দেবো, আপনি আমাকে নিয়ে চলেন।
আমি আপনাকে 4000 টাকা দিব, আপনি আমাকে নিয়ে চলুন।
টাকার গরম দেখাচ্ছেন? ভাই আমি আপনাকে 5000 টাকা দেবো, আপনি আমাকে নিয়ে চলেন।
ভাইয়া আমি আপনাকে 10,000 টাকা দিব, আপনি আমাকে রূপসা নিয়ে যাবেন। কি হলো, 10,000 টাকার কথা শুনে চুপ হয়ে গেলেন? আমি না অনেক জেদি মেয়ে, আমি যদি বলি আমি এই অটোতে যাব তাহলে 10,000 কেন, 10 লাখ টাকা খরচ করে হলেও আমি এই অটোতে যাব। আর তাছাড়া আমার এখন ইম্পর্টেন্ট মিটিং আছে, আমি তো এখন দেরি করতেই পারবো না।
আমার কাছে তো ফালতু টাকা নেই, আপনি যান না এই অটোতে 10,000 টাকা দিয়ে, আমি পরের কোনো একটা অটোতে 100 টাকা দিয়ে চলে যাব। ভাইয়া আপনি এনাকে নিয়ে যান না, অহংকারী মেয়ে কোথাকার। হ্যাঁ যাও।
এই ভাইয়া চলেন।
Okay madam.
এই নিন ভাইয়া আপনার 10,000 টাকা।
না ম্যাডাম, আমার তো 100 টাকা হয়েছে, আমাকে 100 টাকাই দিন।
না ভাইয়া, আমি যখন বলেছি আপনাকে 10,000 টাকা দিব, তাহলে এই টাকা আপনার রাখতেই হবে।
না না ম্যাডাম, আমি এটা নিতে পারবো না, আমার যে ভাড়াটা হয়েছে আমাকে সেটাই দিন।
ভাইয়া 10,000 টাকার জন্য তো আমি আমার কথার খেলাপ করতে পারবো না, আপনি টাকাটা নিন।
কিন্তু ম্যাডাম।
আরে নিন তো।
Thank you madam.
কে কাজ শেষ?
হ্যাঁ।
এখন তো বলো কেন আমাকে এত দ্রুত আসতে বললে, আর কেনই বা এই নাটকটা করতে বললে?
আচ্ছা তাহলে শোনো।
হ্যাঁ ভাই বল।
হ্যালো ভাইয়া, ভাইয়া কোথায় তুমি? মায়ের অবস্থা খুবই খারাপ, ডাক্তার বলেছে অপারেশন করতে আরো 10,000 টাকা লাগবে।
কি বললি? মার অপারেশনের জন্য এখনো 10,000 টাকা লাগবে?
10,000 টাকা জমা না দেওয়া পর্যন্ত মায়ের অপারেশন শুরু হবে না। ভাইয়া তুমি তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে আসো, না হলে মাকে বাঁচানো সম্ভব হবে না।
ভাই তুই চিন্তা করিস না, তোর বড় ভাই এখনো বেঁচে আছে, আমি যেভাবে হোক 10,000 টাকা ম্যানেজ করে নিয়ে আসবোই। ভাই তুই মায়ের পাশ থেকে সরিস না, মায়ের খেয়াল রাখিস কিন্তু।
আচ্ছা ভাইয়া তুমি আসো।
হে আল্লাহ, আমি এখানে 10,000 টাকা কোথায় পাবো? রাস্তায় একটা প্যাসেঞ্জারও নেই।
কি করব আমি এখন?
হ্যাঁ শুভ্র, আমি লেকের পাড়ে আছি, একটু দ্রুত আসো তো।
এই মামা যাবে নিউ মার্কেট, চলো। ওকে, বুঝতে পারলাম তুমি ওনাকে এমনিতে টাকা দিয়ে সাহায্য করতে চাওনি। এমনিতে টাকা দিলে উনি হয়তো টাকাটা নিত না, কারণ প্রতিটা মানুষেরই আত্মসম্মান বোধ আছে। Thank you.
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, কিন্তু আমাকে এত thanks দিতে হবে না, আমি thanks দেওয়ার মতো তেমন কিছুই করিনি।
ওকে, তবে কেমন লাগলো আমার অ্যাক্টিং? অহংকারী মেয়ে।
অহংকারী বলার জন্য 50 টাকা কাটা, বাকি সব ঠিক আছে।
আমার যদি 50 কাটা যায় তাহলে তো তোমার 100 টাকাই কাটা।
আচ্ছা হয়েছে হয়েছে, এখন তাড়াতাড়ি আমার লোকেশনে ড্রপ করো তো আমাকে।
ওকে চলো। সাহায্যের চেয়ে বড় কোনো কাজ নেই, আর মানবতার থেকে বড় কোনো ধর্ম নেই। চলো।